আম্মা, ও হইলো আমার বন্ধু, তোমার লগে একটু কথা কইব। সালাম দে।
अच्छा।
কি কস, এই মেয়ে তোর বন্ধু?
আরে মা তুমি কি কও, হয়তো পোলা।
কি দাড়ি ছাড়া আবার পোলা হয়?
আরে মা, অত আসছে তোমারে বিয়ার দাওয়াত দিব এই কারণে।
আলহামদুলিল্লাহ। ছেলে কি করে?
জানি না।
আরে তুমি কি কও, কইলাম না হয় পোলা, হয়তো বিয়ে করবো মাইয়া। তুমি ওর জিগাও যে ওর বউ কি করে, মানে মাইয়া কি করে।
আরে ভুলে গেছি গা, ওর যে দাড়ি নাই যার কারণে ওর মাইয়া মাইয়া লাগতেছে, বুঝছস?
আজ আমি সব।
আন্টি, শুক্রবার তো আমার বিয়া, তাহলে কিছু কেনাকাটা করতে বড় একটু মার্কেটে গেলাম।
মায়া ও কেনাকাটা তো বুঝবে না, তুমি আমার মেয়েদের নিয়ে যাও।
মা তোমারে না কইলাম জয় পোলা।
আরে বাবা বুঝছি, কিন্তু দাড়ি ছাড়া কারো দেখলে আমার মেয়ে মেয়ে মনে হয়।
उठाइए ना।
হ্যালো ভাবি, কেমন আছেন? আর বললেন না, এই তারা থাক। এখন তো ছেলে মেয়ের পার্থক্যই বোঝা যায় না। কিছু কিছু ছেলে আছে বুঝছেন, দাড়ি মুছ নাই কিছু, দেখলে দেখলে মেয়ে মনে মনে হয়।
ধুর বেটা, বিয়েই করুম না।
আরে কি হইছে আবার?
হ্যালো আব্বা, বিয়া ক্যান্সেল। যে বন্ধু মুখে দাঁড়িয়ে না উঠবো এই বন্ধু বিয়া করুম না। বিয়ার গোষ্ঠী চুদি।
হইত বেড়া, তুই বিয়া ক্যান্সেল করলি কে?
যা করছি ঠিকই করছি।
হইত বেড়া, কথা তো সত্য, মাইয়া মানুষের মুখ দাঁড়িয়ে উড়ে।
আমি ফাইসা গেছি মাইন কাছে পা।